আমার মতো অসহায় দুঃখ কেউ নাই, কেউ মতো বলার মতো জায়গা নাই।
ঈদের দিন প্রতিটা মানুষের জীবনে নিয়ে আসে শান্তির বার্তা। শহরে, গ্রামে প্রতিটা ঘরে আনন্দের আলোক ছটা। কিন্তু এই আনন্দ পেরিয়েও কিছু কিছু মানুষ আছে যারা নদী ভাঙন কবলিত, সহায় সম্বলহীন, গৃহহারা। তাদের কাছে ঈদও কোনো আনন্দ আনতে পারে না। কেউ দিন পার করছে পান্তা খেয়ে, কেউ আবার এক মুঠো সিদ্ধ পুঁইশাক খেয়ে ঈদ পার করে দিবে বলে চিন্তা করছে।
আর বাড়ি ঘরও নাই, নদীতে ভেঙে গেছে, বাড়ি ঘরও নাই, আমার কোনো আনন্দও নাই, আমার নতুন পোশাক পাতিও নাই।
কারো আবার এইটুকুও জুটছে না। নিরাশ মুখে বসে আছে একটু খাবারের আশায়, নয়তো আজ চুলাও জ্বলবে না। এই অসহায় মানুষদের ঈদের আনন্দ যেন স্পর্শই করতে পারে না। চোখের কোণে জল নিয়ে এই মানুষগুলো আর সব দিনের মতো ঈদের দিনটাও কাটিয়ে দেয়। একসময় তাদেরও ছিল গৃহ, ভিটা, সঞ্চয়, কিন্তু আজ তারা নিঃস্ব। আগ্রাসী যমুনা গিলে নিয়েছে তাদের সব। আগ্রাসী যমুনার করাল গ্রাসে তারা হয়েছে অসহায়। ঈদের দিনে সব জায়গায় যখন সাজ সাজ রব, নুন আনতে পান্তা ফুরায় এমন সংসারে ঈদের দিনেও এক টুকরো গরুর গোস্ত যেন স্বপ্ন হয়ে দাঁড়ায়।
আজকে একটা ঈদের দিন, আমাদের ঘরে চাউল নাই, তয় তরকারি নাই, কোনো কিছুই নাই। আমরা কিছু রান্না করে খাওয়া পারতেছি না বেটা বেটিকে। ঈদের দিনে কত মানুষ কত পোশাক পান্তি পরে গেতেছে মাঠে, কত মানুষ কত সদাই পাতি খাইতেছে। আমাদের সমর্থ আল্লাহ দেয় নাই, আমরা দিবে পারতেছি না। আমাদের মনে কত কষ্ট লাগতেছে।
আমাদের যাদের নদী ভাঙ্গে বাড়ি কাড়ে নিছে, আমাদের কোনো ঈদ উপলক্ষ আনন্দ কোনো কিছুই নাই। 100-150 লোক আমরা একটা গ্রামে ছিলাম, আমাদের সেই গ্রাম নাই, মাটি নাই, আমাদের ঈদ আনন্দ কোনো কিছুই নাই। আজ আমরা বুঝতেছি বাড়ি হারানোর বেদনা কি। বাড়ি থাকলে হয়তো একজন একজনকে আরেকজন আরেকজনকে সাহায্য করে, আমাদের এই সাহায্যটুকু করার মতন মানুষ নাই। আমরা জায়গায় জায়গায় এনে ওনে কোনোভাবে কোনো জায়গায় আশ্রয় নিয়ে রয়েছি।
আমার মতো অসহায় দুঃখ কেউ নাই, কেউ মতো বলার মতো জায়গা নাই। যে এই জায়গা বলবো কি দাঁড় করে আইনিল, ক্ষমতা করে ঘর বাড়ি কিনবো তাও ক্ষমতা নাই। এর মতো দুঃখের পৃথিবীতে নাই। খুব আবেগে আছে, খুব দুঃখে আছে, খুব কষ্টে আছি।
নদী কেড়েছে তাদের ঠিকানা, কিন্তু কেড়ে নিতে পারেনি তাদের স্বপ্ন। অবুঝ শিশুরা বায়না করে, তারাও চায় অন্যান্যদের মতো বাহারি খাবারে, নতুন পোশাকে আনন্দে তাদের ঈদের দিন কাটাতে। কিন্তু তবুও অসহায়ত্ব যেন তাদের পিছু ছাড়ে না। ঈদের দিন যেন কোনো আনন্দই আনতে পারে না তাদের জীবনে।
আসুন ঈদের এই আনন্দে একটু সহানুভূতির হাত বাড়িয়ে দিই।